পছন্দ হয়ে গেছে। আমাকে তো একটা উপহার দিতে হয়, এই নাও, আমি তোমাকে আমার চাদর মোবারকটা উপহার দিয়ে গেলাম। হযরতে শরফুদ্দিন বসিরি সংক্ষিপ্ত নবী পাকের কদম মোবারকের ধুলি পাওয়ার জন্য কাঁদতেছে। এমন এক অবস্থা, প্যারালাইজড, প্যারালাইজড, প্রায় 11 বছর পর্যন্ত প্যারালাইজড, বিছানায় শোয়া, নড়াচড়া করতে পারে না। আপনারা একটা নাত রাসূল পড়েন না? মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আপনারা শুনছেন না? এটার মুসান্নিফ আল্লামা ইমাম শরফুদ্দিন বসিরি রহমাতুল্লাহ আলাইহি। পারে না, বিছানায় শোয়া, চিন্তা করলো অনেক বলছে, অনেক কিছু হয়েছে, সব শেষ, সব দরজা যখন বন্ধ, এক দরজার দিকে মুখ করে নবী পাকের কদম মোবারকের মধ্যে খেয়াল করে এই নাত রসুল লিখলেন। যেদিন এই নাত রসুল লিখেছেন 158 লাইন অথবা 168 লাইনের কবিতা, 168 লাইন কবিতাটা উনি লিখলেন, লিখতেছেন, পড়তেছেন, কাঁদতেছেন। শেষ রাত্রিতে চোখে তন্দ্রা চলে আসছে, উনি দেখতেছে আমার নবী তার ঘরে চলে আসছে। আমার নবীজি এসে তার সামনে বসেছে, বলতেছে, শরফুদ্দিন কি হয়েছে? তুমি এত সুন্দর নাত রসুল লিখেছ, আমি রসুলের বড়। উনি ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে দেখতেছে ওনার শরীরে আমার নবীজি চাদর মোবারক। তাহলে আমার নবী আসতে পারে, ঠিক কিনা? আমার নবী আসতে পারে। আমার নবী মারা যায় নাই, আমার নবী জিন্দা ছিল, জিন্দা আছে, আমার নবী জিন্দা থাকবে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এখনো ডাকলে পাওয়া যায়, কিন্তু আমরা ডাকি না, আমাদের ডাকা হয় না। তো আসেন না একটু খেয়াল করে, একটু নবী পাকের কদম মোবারকে এই আশা রেখে যে আমার নবীর কদম মোবারক যদি আমরা পাই, আমরা আমার নবীর কদম মোবারকের ধুলি বালুটা সিনায় লাগাবো। সুবহানাল্লাহ বল। সন্দেহ আছে কোনো? নবী পাকের কদম মোবারকের ধুলি বালু সিনায় লাগানো যাবে তো? কদম মোবারকে চুমু দেওয়া যাবে তো? আবার শিরিক হয়ে যাবে না তো? সত্যি শিরিক হবে না তো? না, এখানে তো আমরা এখন শিরিকের গন্ধ পাচ্ছি, আমরা তো এখন শিরকের গন্ধ পাচ্ছি। আমরা শিরিকটা সব জায়গার মধ্যেই এখন ফিট করার চেষ্টা করি। আসলে ফিট করার চেষ্টা করার কারণ হচ্ছে নিজেদের মধ্যে শিরিকের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট প্রডিউস করার জন্য আরেক জায়গায় তো দিতে হবে। এই কারণে আমরা অ্যাপ্লাই করতে করতে আমরা নবী পর্যন্ত চলে যাই। কিন্তু আমার আল্লাহ বলেন, না না না, তোমরা সব জায়গার মধ্যে শিরিক খুঁজো না, আমার হাবিবকে আমার সাথে রাখা এটা আমি আল্লাহ নিজে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ যদি জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায় রেখেছো, আমার আল্লাহ বলেন কোরআন খুলে দেখো, আমি প্রত্যেকটা জায়গায় আমার সাথে আমার নবীকে রেখে দিয়েছি।
সম্মানিত উপস্থিতি, তো আসেন আমরা একটু মহব্বতের সাথে পড়ি। হায়রে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরা, পাইলে। আমার দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। আরে মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরা। আউয়ালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন। আউয়ালে হইয়া সৃজন, আখেরে করলেন আগমন। হায়রে ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে।